অনেক বড় সমস্যা ছিল।
হ্যাঁ।
বলুন কি সমস্যা ছিল, আজকে শুনি আপনার কাছে আমি।
কিডনির সমস্যা, একটা কিডনি নষ্ট, খারাপের দিকে মানে চলে এসছে।
আচ্ছা।
ডাক্তার চেন্নাই গিয়েছিল, চেন্নাই যে ট্রিটমেন্ট করে ওইখানে প্রথম থেকে ডায়ালিসিস চালু করে দিয়েছে।
ডায়ালিসিস শুরু হয়ে গেছিল?
হ্যাঁ।
তারপর?
ডায়ালিসিস শুরু হয়ে গেছে। ও চেন্নাই থেকে এসে আবার এখানে হাতে ফিস্চুলা করিয়ে এখনো ডায়ালিসিস চলছে।
আচ্ছা।
তো ডায়ালিসিস চলছে চলছে, যে যেখানে বলেছে আমরা সেখানেই দেখাইছি, কোথাও কোনোদিন কোনো কিছুর ফল পাইনি।
মানে সব ডাক্তারকে দেখিয়েছিলেন?
হ্যাঁ, সব ডাক্তার যে যেখানে বলেছে সেইখানেই গিয়েছি, কোনো কিছু ফল পাইনি।
মানে বহু জায়গাতেও গিয়েছিলেন?
হ্যাঁ, আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করিয়েছি, সব করাচ্ছি, কিন্তু যেটা ওর কমার দরকার সেটা কমছিল না, আরো মানে অতিরিক্ত বেড়ে যাচ্ছে, কম হচ্ছিল না।
মানে কিডনির সমস্যা দিন দিন বেড়ে যাচ্ছিল।
হ্যাঁ, বেড়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে।
কি কি অসুবিধা হচ্ছিল?
খাবার খেতে পারছিল না।
খাবার খেতে পারছিল না, সব সময় বমি করতো, একটু খাবার খাচ্ছিল আবার বমি করতো, আবার খাবার খাচ্তো বমি, সারা রাত বমি করতো। আর জ্বরে একদম ছটফট করতো, এত মানে শরীরের মধ্যে প্রচন্ড জ্বর, সারা দিন সারা রাত জ্বর, ছটফট করতো শুধু, এত ছটফট করতো যে আমরা দেখে ওকে কাঁদতাম। ও নিজে কষ্ট পাচ্ছে, আমরাও কষ্ট পেতাম সবাই। তো জানি না ওর কি হয়েছিল, একবার শুধু ফেসবুকে দেখেছে, মানে আজকে রাতে দেখেছে, কালকে বলছে আমি যাব।
মানে একবার দেখেই মায়ের প্রতি আপনার বিশ্বাস জেগে যায়।
একবার দেখে, একবার দেখে, জানি না কোনোদিন আমি ওকে দেখিনি যে কোনো ঠাকুরের কাছে যাব। ওকে বলতে হয় চলো আজ এই জায়গায় যাব পুজো করতে, ও 10 বার ভাবতো তবে বলতো যে হ্যাঁ যাব। কিন্তু এইটা দেখে, একবার দেখে ও আমাকে রাতে বলছে আমি কাল সকালে এখানে যাব পুজো দিতে। একবার দেখে।
যে কতদিন আগে এখানে এসেছিলেন?
এসছিলাম লক্ষ্মী পুজোর পরের দিন।
লক্ষ্মী পুজোর পরের দিন এসেছিলেন এখানে?
হ্যাঁ, এসছিলাম। হ্যাঁ, মঙ্গলবারই এসছিলাম।
মঙ্গলবার ধরে এসেছিলেন।
হ্যাঁ, মঙ্গলবারে এসেছিলাম।
আচ্ছা।
যা মনের মধ্যে যা কষ্ট ছিল মাকে আমি সব বলেছি। আর সানজল নিয়ে গিয়েছিলাম, 21 দিন পালনও করেছি, আর এখনো শনিবারটা পালছি।
বাহ।
তো মানে
এখনকার রিপোর্ট বলুন এবার শুনি। অনেক কষ্ট সবই শুনলাম যে বমি হতো, জ্বর হতো, যন্ত্রণায় ছটফট করতো।
হ্যাঁ, যেদিন এখান থেকে সানজল নিয়ে গেছি সে একদিনই কষ্ট পেয়েছে, জ্বর বমি করেছে। যেদিন থেকে সানজল খাওয়া শুরু করেছে সেদিন থেকে আর কিছুই হয়নি, কিছুই হয়নি। কালী পুজোটা আমি মায়ের কাছে বলে গিয়েছিলাম, ঠাকুর আমি কালী পুজোটা যেরকম করি আমি যাতে সেই রকম ভাবে করতে পারি উপোসটা, সেইভাবেই আমি করেছি, সেইভাবেই পুজো দিয়েছি, সেইভাবেই আমি পুজো দিয়েছি।
আপনার কথা শুনে আমার নিজের গায়ের লোম দাঁড়াচ্ছে।
মাকে আমি যা মানসিক করেছিলাম তাই দিয়েছি, এখানেও যা মানসিক করে গিয়েছিলাম তাই নিয়ে এসে পুজো দিয়েছি। আর মাকে আরো আরো আমি মন ভরে মানসিক করলাম যে মা আমার যদি আরো আমার স্বামী যদি আমার শাঁখা পলা সিঁদুর যাতে ভালো থাকে, তা আমি যেটা মনের মধ্যে যেটা আরো মানে করেছি যে তোমাকে নিজের মনের মতো করে সাজাবো, আমি আমার স্বামী যদি ডায়ালিসিসটা বন্ধ হয়ে যায় আমি আবার এসে এখানে তোমাকে নিজের মনের মতন করে আমি সাজিয়ে দিয়ে যাবো।
একদম। এখন রিপোর্ট কি বলছে?
রিপোর্ট আর ওই শনিবারে টেস্ট করাচ্ছে, ব্লাড টেস্ট, আর আমি পুজো করছি ঘরে।
হুম।
আর মাকে ডাকছি, মা আমার যদি রিপোর্ট ভালো আসে তাহলে আমি মঙ্গলবারে যেয়ে আমি তোমাকে পুজো দিয়ে আসবো। আর সেই আমি এলাম পুজো দিতে।
এখন রিপোর্ট?
রিপোর্ট ভালো আছে।
রিপোর্ট ভালো আছে।
রিপোর্ট ভালো আছে? বাহ।
আর মায়ের কাছে চাই যে ডায়ালিসিসটা পুরোপুরি বন্ধ হয়ে যাক, ওষুধের ধারায় একদম ঠিক হয়ে যাক।
ব্যথা যন্ত্রণা আর কোনো কিছু আছে?
না না, সব কিছু নেই,
না, শুধু ডায়ালিসিস, ডায়ালিসিস
সব বন্ধ হয়ে যাবে।
কিছু নেই, খাওয়া দাওয়া করতে পারছি।
করতে যায় তো এই ঘাড় আর পিঠটা ওর ব্যথা করে।
ঠিক আছে, আজকে মায়ের সাঞ্জল খাইয়ে দেবো। আজকে এসছেন, আজকে মায়ের সাঞ্জল আমি একটু খাইয়ে দেবো আপনাকে, আপনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন মায়ের আশীর্বাদে। মায়ের নাম জপ করছেন?
হ্যাঁ।
নাম জপ করবেন।
কালী পুজোর সময় ভালো মানে ওই মায়ের কাছে মানসিক করেছিলাম যদি ভালো করে চলে মা তাহলে আমি তোমাকে সঙ্গে সঙ্গে পুজো পাঠাবো। আমি পুজো পাঠিয়েছি।
ওটা ভালো চলেছিল ব্যবসাটা?
হ্যাঁ, ভালো চলেছিল।
ঠিক আছে, একদম।
এ বসায়নি, এর থ্রু থেকে অন্য কেউ বসাইছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, একদম। বাকি সবকিছু করুন, মায়ের নাম জপ করুন, আর কিচ্ছু করতে হবে না। যখনই মন চাইবে মায়ের কাছে চলে আসবেন, মায়ের কাছে বসে একটু পুজো দিয়ে চলে যাবেন, ব্যাস এইটুকুই মা চাই, আর কিছু চাই না। তারপর কাজ বাজ করুন, সব
আমি নিজেই বুঝতে পারি না, ওর কোথাও যাবার ইচ্ছা হয় না, কিন্তু এইখানে আসার জন্য 10 বারও ভাবে না, এক ইয়েতেই চলে আসে।
সব মায়ের ইচ্ছে, একদম মায়ের ইচ্ছেতে আজকে আপনাদের এই সমস্যাটা দূর হয়েছে, এটাই সব থেকে বড় পাওয়া।